আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমাদের এই ভিডিওটি দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আমরা আপনাদের নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। বন্ধু, আমি আজকে যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এই জায়গাটা হলো ঢাকা নারায়ণগঞ্জ মহাসড়ক হাইওয়ে রোড 4 লেনের বিশিষ্ট রোডের পূর্ব পাশে। আমি আছি বর্তমানে এখন রূপায়ণের পিছনে, রূপায়ণ মাদানির সাথে। তো বন্ধুরা, এই জায়গাটা আসতে হলে কিভাবে আসবেন আপনাদেরকে দেখাচ্ছি। আমরা সাইনবোর্ড থেকে গাড়ি টান দিয়ে সোজা চলে এলাম রূপায়ণ। রূপায়ণের গেট দিয়ে আমরা নিচে নামলাম, নাইমা আমরা মাদানির ঘেঁষে আমাদের প্রজেক্টের সামনে যাইতেছি। আপনারা দেখেন এখানে বিশাল বিশাল বহুতল ভবন নির্মিত হচ্ছে। এটা সম্পূর্ণ আবাসিক একটা এলাকা, এখানে কোনো অনাবাসিক কোনো মেল ফ্যাক্টরি বা কোনো কিছুই নেই। এখানে সম্পূর্ণ আবাসিক একটা এলাকা। এই এলাকায় বড় বড় হাউজিং নির্মিত হয়, অ্যাপার্টমেন্ট নির্মিত হয়। তো এই জায়গায় আমরা নিয়ে আসছি আপনাদের জন্য একটা 22 কাঠার খালি প্লট। এই যে এখানে এই রাস্তাটা হলো মোট 120 ফিট একটা রোড। এই কোণার থেকে, কলা গাছের সীমানার থেকে আমাদের সীমানা, ওই যে কোনায় আমরা দেখাবো আপনাদের, ওই কোনায়, এই কোণার থেকে ওই কোণার পর্যন্ত আমাদের এটা হচ্ছে পাশে পাশে আছে প্রায় 80 থেকে 90 ফুটের মতো পাশের জমিটা। আর এদিক দিয়ে লম্বা আছে আপনার প্রায় 100-র উপরও, যেহেতু জায়গাটা আমাদের 22 কাঠা, প্রায় 200 ফুটের মতো জায়গা আছে লম্বায়, আর পাশে আছে 80 থেকে 90 ফিট। তো মোটামুটি জায়গাটা অনেক বড় আছে। যারা বাড়িঘর, নতুন বাড়িঘর করতে চাচ্ছেন, খালি জায়গা পাচ্ছেন না ঢাকা শহরের ভিতরে, ঢাকা মাদানী রূপায়ণে এক কাঠা জায়গার দাম আছে 50 থেকে 60 লাখ টাকা। আপনার এই খালি জায়গাটা পানি আছে, ভরট করতে হবে। ভরট করতে বেশি নেই, 2 থেকে 2.5 ফিট পানি আছে। অল্প কিছু বালু ফালালেই ভরট হয়ে যাবে। হয়তো কাটা প্রতি 50 বা 60 হাজার টাকা লাগবে কাটা প্রতি ভরট করতে। এই জায়গাটা আপনারা নিতে পারেন। এই জায়গাটা কম দামের ভিতরে আছে, জায়গাটা অনেক সুন্দর। তো যে জায়গা আশেপাশে ভরা জায়গা আপনার 40 থেকে 50 হাজার টাকা। এই খালি জায়গাটা মালিকের সাথে কথা আমরা বলছি, এই জায়গাটা তারা প্রতি কাঠা 25 লাখ টাকা হলে জায়গাটা বিক্রি করবে। তো এই জায়গায় রোডটা হচ্ছে 40 ফিট, আর ওদিক দিয়ে আছে 120 ফিট। তো এটা সরকারি প্রজেক্ট, একটা কাজ চলমান আছে, আপাতত বন্ধ আছে।
আওয়ামী লীগ সরকার যাওয়ার পর আপাতত কাজ বন্ধ আছে। তো আপনারা জায়গাটা দেখতে পারেন, ভিডিও ডেসক্রিপশনে নাম্বারটা দিয়ে রাখবো, আপনারা যোগাযোগ করে জায়গাটা নিতে পারেন। জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা। তো বন্ধুরা, আপনারা জায়গাটা সম্পূর্ণ জায়গাটা এসে ভিজিট করে তারপরে নিতে পারেন, কাগজপত্র যাচাই করে জায়গাটা নিয়ে।
বন্ধুরা, আমার অনেক দর্শক কমেন্ট করে, ভাই আপনি খালি বড় বড় বিল্ডিংয়ের ভিডিও দেন, 1 কোটি 2 কোটি 5 কোটি টাকা, আমাদের জন্য কোনো খালি প্লট নিয়ে আসতে পারেন না। সেই জন্য আর কি আজকে আমাদের সেই বন্ধুদের জন্য এই খালি জায়গাটা নিয়ে আসছি। আপনারা এই খালি জায়গাটা এখানে ভাঙ্গেও নিতে পারেন, হয়তো কেউ পুরোটা না নিলেও 3 কাটা বা 5 কাটা খালি প্লট সিস্টেমও নিতে পারেন। তো বন্ধুরা, আপনারা আমার এই স্বপ্নের ঠিকানা BD YouTube চ্যানেলটি Subscribe করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে এরকম নতুন ভিডিও আপনাদের কাছে দিতে পারি, ভালো জায়গা জমির ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। তো আমার জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।